নমস্কার। বাংলাদেশের চট্টগ্রাম এবং আরও বেশ কিছু অংশ নিয়ে হিন্দু দেশ তৈরি হওয়া তাহলে কি কেবলমাত্র সময়ের অপেক্ষা? যেভাবে উল্টোপাল্টা কারণ দেখিয়ে ইসকন মন্দির সন্ন্যাসী এবং সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, সেই ঘটনাতে ভারত সরকার বাংলাদেশ সরকারের কাছে এই বিষয় নিয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে। ভারত সরকারের করা উদ্বেগের পরই বাংলাদেশ এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানিয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিকে একটি অংশ ভুলভাবে দেখানোর চেষ্টা করছে। আমরা অত্যন্ত স্পষ্টভাবে জানাচ্ছি, প্রত্যেক বাংলাদেশি নাগরিকের তার নিজস্ব ধর্মীয় উপাচার পালনের এবং বিনা বাধায় মত প্রকাশের অধিকার আছে। প্রত্যেক নাগরিক, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশ সরকারের দায়িত্ব। বাংলাদেশ সরকার আরও জানিয়েছে, বাংলাদেশ সরকার মনে করে এই ধরনের ভিত্তিহীন বিবৃতিতে কেবলমাত্র তথ্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে তাই নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব এবং বোঝাপড়ার চেতনার পরিপন্থী।